নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতির। নজর রাখবো এই মুহূর্তের খবরে। পুলিশের সাথে ধস্তাধস্তি বিজেপির নেতা কর্মীদের। সাঁইথিয়া ব্লকের বিডিও শ্রী সুজন কুমার পান্ডেকে হুমকি বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার। ব্যাপক উত্তেজনা বিডিও অফিসের ভেতর। বিডিওকে তৃণমূলের দালাল আখ্যা বিজেপির।
সাঁইথিয়া ব্লকের বিডিও শ্রী সুজন কুমার পাণ্ডেকে হুমকি বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার। অফিসে ঢোকার সময় ব্যাপক ধস্তাধস্তি পুলিশের সাথে বিজেপি নেতা কর্মীদের। ব্যাপক উত্তেজনা বিডিও অফিসের ভেতরে। বিডিওকে তৃণমূলের দালাল আখ্যা বিজেপির, পাশাপাশি জিনা হারাম করে দেওয়ার হুমকি দেন বিজেপির জেলা সভাপতি। এমনকি বিডিওর আরদারির সঙ্গে তীব্র বাগবিতণ্ডায় জড়ান ধ্রুব সাহা। শুক্রবার বীরভূমের সাঁইথিয়া ব্লকের অন্তর্গত আহমেদপুর বিডিও অফিসে বিজেপির আবাস যোজনার প্রতিবাদে বিক্ষোভ ও স্মারকলিপি কর্মসূচি ছিল। সেখানে ধ্রুব সাহার উপস্থিতিতে বিশাল মিছিল বিডিও অফিসে এসে পৌঁছয়। সেখানেই পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। প্রথমে সেখানে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয়। পরে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেন বিজেপি। পরবর্তীতে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ একগুচ্ছ নেতা বিডিও অফিসে আসেন। সেখানেই বিডিওর সঙ্গে তীব্র বচসা বাঁধে ধ্রুব সাহা এবং জেলা সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াইয়ের। সেখানেই বিডিওর টেবিল চাপড়ে ধ্রুব সাহা বিডিওকে হুমকি দেন। তিনি বলেন, আপনার জিনা হারাম করে দেব। পাশাপাশি বিডিওকে তৃণমূলের দালাল বলেও কটাক্ষ করেন।
দেখুন, এই বিডিও অফিস তৃণমূলের দলীয় কার্যালয়ে রূপান্তরিত হয়েছিল। আজকে তৃণমূলের দলীয় কার্যালয় যাতে না থাকে, তৃণমূলের ফ্ল্যাগটা যাতে বিডিও অফিস থেকে নামা হয়, তার জন্য একটু ये तो सबे झांकी है, पूरा बड़ा आंदोलन अभी बाकी है। তাই আজকে ঝাঁকি দিতে বিডিও সাহেবের কাছে এসেছিলাম। গরিব প্রান্তিক খেটে খাওয়া মজদুর মেহনতি মানুষ, যারা খড়ের চালের নিচে বাস করে, যারা তিরপলের নিচে বাস করে, যারা মাটির ঘরে বাস করে, তাদের জন্য লড়াই আন্দোলন করতে বিডিও সাহেবের কাছে এসে আজকে 2225 জনের তালিকা, যে হতদরিদ্র গরিব মেহনতি মজদুর মানুষ, তাদের বাড়ি দিতে হবে, তাই বলার জন্য এসেছিলাম।
এবার ডুয়ার্সেই দেখতে পাবেন একেবারে অন্যরকম তাজমহল। দর্শকদের নজর কাড়ার জন্য এবার উত্তরবঙ্গকে সাজিয়ে তুলতে প্রস্তুত উত্তরবঙ্গবাসী। ডুয়ার্সে যে তাজমহল তৈরি হয়েছে তা একেবারে তাজমহলটি পুরোপুরি ভিন্ন। উল্টো ডুয়ার্সে পৌঁছালে এই পর্যটক মুগ্ধ দৃশ্য দেখে আপনিও মুগ্ধ হবেন।
তাজমহল মূলত আগ্রায় অবস্থিত ভারতের উত্তরপ্রদেশের একটি রাজকীয় সৌধ, যেটি মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছিলেন। তবে এবার আর তাজমহল দেখতে আগ্রা যাওয়ার দরকার হবে না আপনার। এবার ডুয়ার্সে আসুন আর সেখানেই দেখতে পাবেন তাজমহল, থুড়ি উল্টো তাজমহল। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন। দর্শকদের নজর কাড়ার জন্য এবার উত্তরবঙ্গকে সাজিয়ে তুলতে প্রস্তুত উত্তরবঙ্গবাসী। আগ্রায় শাহজাহানের তৈরি করা তাজমহল একসময় পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম। তবে ডুয়ার্সে যে তাজমহল তৈরি হয়েছে তা একেবারে ভিন্ন। এই তাজমহলটি পুরোপুরি উল্টো। ডুয়ার্সে পৌঁছলে এই পর্যটক মুগ্ধ দৃশ্য দেখে মুগ্ধ হবেন আপনিও। একদিকে সবুজ প্রকৃতি, পাহাড়ি নদীর স্নিগ্ধতা এবং অপরদিকে শিল্পীদের তৈরি অদ্ভুত এক স্থাপনা, যা দেখে মনে হবে যেন তাজমহলে উল্টে দাঁড়িয়ে। এই উল্টো তাজমহলকে ডুয়ার্সের এক নতুন আকর্ষণ হিসেবে সামনে নিয়ে এসেছে। এই উল্টো তাজমহল কলাবাড়ি এলাকায় রয়েছে, যা নাগরাকাটা ব্লকের অন্তর্গত। তাজমহল ভারতের সেরা স্থাপত্য। মূলত এই তাজমহলের নজরকাড়া স্থাপত্য হচ্ছে, যেখানে তাজমহলের বিশাল গম্বুজ মাথার উপর থাকে, সেখানে এই তাজমহলের মাথার স্থান নিচে। এছাড়াও রয়েছে একটি আয়না, আর সেই আয়নাতে আশেপাশের পরিবেশের প্রতিফলন দেখা যাচ্ছে। এই অদ্ভুত এবং দুর্দান্ত স্থাপত্য তৈরি করতে সময় লেগেছিল ঠিক 12 মাস এবং 12 জন শ্রমিক একেবারে নিপুণভাবে কাজ করে এই নতুন সৃষ্টিতে প্রাণ এনেছেন। তাহলে আর দেরি কিসের? এবার ভারতের এই উল্টো তাজমহল আপনিও দেখে আসুন ডুয়ার্স থেকে, সাথে উপভোগ করুন সুন্দর একটা প্রকৃতি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
পড়াশুনো, খাবার, এমনকি চিকিৎসা করার খরচ সবকিছুই ফ্রি। কেউ রাস্তাতেও থাকেন না। সেখানের বাসিন্দারা সব সময় হাসি খুশি থাকেন। ভারতের প্রতিবেশী রাষ্ট্রের নাম ভুটান। ভুটানের নাগরিকদের খেয়াল রাখতে খুশি মন্ত্রক চালু করা হয়।
আজ আপনাদের জানাবো এমন এক জায়গার কথা, মূল্যবৃদ্ধির বাজারে যেখানে সংসার খরচ, শিক্ষার খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে, সেখানে গেলে খাবারের জন্য চিন্তা করতে হবে না। বিদ্যুৎ এবং পড়াশোনাও ফ্রি, এমনকি অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার খরচও লাগে না। এক কথায় বলতেই পারেন যেন একেবারে স্বপ্নের মতো স্বর্গ। এই দেশটিতে কোনো ভিখারিও চোখে পড়ে না। দেশের প্রায় সবারই নিজের বাড়িও রয়েছে। আজ আপনাদের জানাবো এমনই এক জায়গার কথা।
যেখানে বাসিন্দারা সব সময় হাসি খুশি থাকে। ভারতের এই প্রতিবেশী রাষ্ট্রের নাম ভুটান। 2008 সালে দেশের নাগরিকের সুখ শান্তির খেয়াল রাখতে জাতীয় খুশি সমিতির গঠন করা হয়। জনগণনার সময় মানুষ নিজের জীবনযাপন নিয়ে সন্তুষ্ট কিনা তা জানার জন্য আলাদা প্রশ্ন রাখা হয়। ভুটানের নাগরিকদের খেয়াল রাখতে খুশি মন্ত্রক চালু করা হয়। ভুটানে কেউ রাস্তায় থাকেন না। কারো বাড়িঘর নষ্ট বা হাতছাড়া হয়ে গেলে দেশের রাজার কাছে নিয়ে জানালে তিনি বাড়ি তৈরি এবং চাষ করার জন্য আবেদনকারীকে জমি দেন। ভুটানের গ্রামীণ অঞ্চলে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত বিদ্যুতের বিলও পুরোপুরি ফ্রি। চাষিদের বিনামূল্যে বীজ দেয় সরকার। কৃষিকাজে প্রয়োজন হয় এমন যন্ত্রাংশ বিনামূল্যে বা অত্যন্ত কম দামে চাষিদের যোগান দেওয়া হয়। ভুটানে মহিলাদের বিশেষ সম্মান দেওয়া হয়। সম্পত্তির উত্তরাধিকারের ক্ষেত্রেও পরিবারের বড় মেয়েকেই অগ্রাধিকার দেওয়া হয়। তবে ভুটানের নাগরিকদের সরকার এবং রাজার সব সুবিধা পাওয়ার ক্ষেত্রে একটি শর্ত মানতে হয়। ভুটানে কোনো নাগরিক কোনো বিদেশিকে বিয়ে করতে পারবেন না। পাশাপাশি সমস্ত আনুষ্ঠানিক রীতি মানার পরেই একজন নারী এবং পুরুষকে একই পরিবারের অংশ হিসেবে গণ্য করা হয়। ভুটানের নাগরিকদের দেশপ্রেম এবং সামাজিক মূল্যবোধের প্রতি অত্যন্ত গুরুত্ব দিতে হয়। ভুটান প্রাকৃতিক সৌন্দর্য ও শান্তিপূর্ণ পরিবেশের জন্য উপমহাদেশের একটি অন্যতম আকর্ষণীয় দেশ।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।